আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে গোপাল ভাঁড়ের একটি গল্প করে শোনাবো। গল্পের নাম কর্তা যে ঘরের চালে। গল্পের নাম কর্তা যে ঘরের চালে। একদিন রাতের বেলা গোপালের বাড়িতে এক সিঁধেল চোর ঢুকল। গোপাল ও গোপালের স্ত্রী ঘুমিয়ে পড়েছিল, কারণ মাঘ মাসের শীতের রাতে সকলেরই ঘুম গাঢ় হয়। কিন্তু শীতকাঠির ঠুকঠুক শব্দে স্বামী স্ত্রী উভয়েরই ঘুম ভেঙে গেল। গোপাল স্ত্রীর কানে কানে বলল চুপ করে থাকতে, চোরটা কি করে দেখা যাক, বাগে পেলেই বেটাকে ঠুসে দিতে হবে। এমন সময় গোপালের বাড়িতে রে রে শব্দে ডাকাতের আবির্ভাব ঘটল। ডাকাতের ভয়ে চোর ঘরের চালে গিয়ে বসে রইল। গোপাল গহনাপত্র ও টাকা পয়সা নিয়ে খিড়কির দৌড় দিয়ে চম্পট দিল। ডাকাতেরা গোপালের স্ত্রীকে ঘেরাও করে বলল, ঘরের কোথায় কি আছে বল, চাবিকাঠি কোথায় বল এক্ষুনি, নইলে তোকে কুপিয়ে শেষ করে দেব। গোপালের স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, আমি কিছু জানি না, কর্তা ঘরের চালে বসে আছেন, তাকে গিয়ে ধরো, সব কিছু পাবে। চোর ঘরের চালে বসে ভয়ে ভয়ে কাঁপছিল। ডাকাতেরা তাকে চাল থেকে নামিয়ে এনে বলল, এক্ষুনি বল কোথায় কি আছে, নইলে তোকে পিটিয়েই মেরে ফেলবো। চোর হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, আমি কিছু জানি না, আমি এ বাড়ির লোকই নই। গোপালের স্ত্রী বলল, আমাকে বিপদের মুখে ফেলে দিয়ে মিনসে এখন ন্যাকা সেজে বসে আছে, তাড়াতাড়ি বলে দাও মাটির নিচে কোথায় কি পুঁতে রেখেছ, নইলে এরা তোমায় রেহাই দেবে না। ডাকাতরা চোরের কথা বিশ্বাস করল না। গোপালের স্ত্রীর কথা বিশ্বাস করে চোরকে পিটিয়ে প্রায় আধমরা করে ফেলল। এদিকে গোপাল বাইরে গিয়ে লোকজন ডেকে আনলো। তারা মার মার শব্দে ডাকাত দলকে তাড়া করলো। ডাকাত দল ভয়ে পালিয়ে গেল। পাড়ার লোকেরা হাতের কাছে ডাকাত না পেয়ে সেই আধমরা চোরটাকে পেয়ে তাকেই ঠেঙাতে লাগলো। গোপালের স্ত্রী বলল, ওকে আর তোমরা মেরো না, ওই তো এ যাত্রায় আমাদের প্রাণে বাঁচিয়েছে। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।